কাশ্মীরের টিউলিপ ফুল ফুটছে এবার ফুলিয়ার মাটিতে।
ওই পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ যদি থাকে সুবিধা হয় গাছের জন্য।
নদিয়া জেলার ফুলিয়া চটকাতলায় এক অভিনব উদ্যোগে সফলভাবে টিউলিপ ফুল ফোটাতে সক্ষম হলেন অভিনব বসাক।
এগুলো কমে গেছিলো, এখন সাতাশ ডিগ্রি টেম্পারেচার, গাছের জন্য একদম খারাপ টেম্পারেচার কিন্তু।
কাশ্মীরের টিউলিপ বাগান দেখার স্বপ্ন অনেকেরই থাকে, কিন্তু সেই স্বপ্ন নিজের বাড়িতেই বাস্তবায়িত করলেন তিনি। পদ্মশ্রীপ্রাপ্ত বীরেন বসাকের ছেলে অভিনব বসাক দীর্ঘদিন ধরেই টিউলিপ ফুলের প্রতি আকৃষ্ট ছিলেন। সেই আগ্রহ থেকেই গত ডিসেম্বরের প্রথম সপ্তাহে তিনি একশো পঁচিশটি টিউলিপের বাল্ব বা কন্দ কিনে চাষের কাজ শুরু করেন।
স্যার বলুন।
ইন্টারনেটের সাহায্যে তথ্য সংগ্রহ করে তিনি বিশেষভাবে মাটি প্রস্তুত করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোকোপিট, লাল বালি, সামান্য দোআঁশ মাটি, কীটনাশক, হাড়ের গুঁড়ো ও ভার্মিকম্পোস্ট মিশিয়ে তৈরি করা হয় চাষের উপযোগী মাটি।
হ্যাঁ, এবারে বলে দিন।
এরপর বাল্ব লাগিয়ে গাছগুলো প্রথমে ছায়ায় রাখা হয় এবং পাঁচ দিনে একবার করে জল দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
আঠারো দিন পর গাছগুলো পূর্ণ আলোতে রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সময় তাপমাত্রা প্রায় তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসায় তা টিউলিপের জন্য খুবই সহায়ক হয়।
হ্যাঁ, আচ্ছা, এগুলো আচ্ছা,
মাটির আর্দ্রতা প্রায় পঁয়ষট্টি শতাংশ বজায় রাখা হয়, যার জন্য একটি বিশেষ যন্ত্রও কেনেন তিনি।
সাতাশ তারিখ, সাতাশ তারিখের কি হলে বেশি ভালো?
তিরিশ দিনের মাথায় গাছের কুড়ি আসে এবং বর্তমানে প্রায় পঁয়ত্রিশ দিন বয়সে গাছগুলোতে সুন্দর টিউলিপ ফুল ফুটতে শুরু করেছে।
সাতাশ তারিখ।
অভিনব বসাক জানিয়েছেন, টিউলিপ ফুল তার বরাবরের প্রিয়। গত বছর ফেব্রুয়ারিতে কর্মসূত্রে দিল্লি সফরের সময় প্রথম তিনি টিউলিপ ফুল দেখেন। সেখানেই জানতে পারেন তাপমাত্রা সামান্য নিয়ন্ত্রণ করা গেলে যে কোনো জায়গায় টিউলিপ চাষ সম্ভব। এরপর কাশ্মীর সফরে গিয়ে টিউলিপ বাগান বন্ধ থাকায় তার আক্ষেপ আরও বেড়ে যায়। সেই থেকেই নিজের উদ্যোগে চাষের সিদ্ধান্ত নেন তিনি। অনলাইনে বাল্ব ও প্রয়োজনীয় সরঞ্জাম কিনে এবং ইন্টারনেটের পরামর্শ মেনে চাষ করেই তিনি এই সাফল্য অর্জন করেছেন। অভিনব বসাকের এই উদ্যোগ স্থানীয় বাসিন্দাদের মধ্যেও ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। নদিয়া থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
ওই পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ যদি থাকে সুবিধা হয় গাছের জন্য। এগুলো কমে গেছিলো, এখন সাতাশ ডিগ্রি টেম্পারেচার, গাছের জন্য একদম খারাপ টেম্পারেচার কিন্তু।
দেখতে থাকুন সত্যম নিউজ।